এলাকায় একটা দিন আছে বন্ধনের লোন তুলতে আসে, ওই যে কি কিস্তি নিতে আসে, কিস্তি নিতে। মঙ্গলবারের দিনে দেখবেন কিছু মহিলাকে মনে হয় যে নেশা ভাং পান করেছে, ছুটে বেড়ায় টাকার জন্য। দেখেন, সুদকে ছেড়ে দিতে হবে, অচিরেই ছেড়ে দিতে হবে। সুদ এমন একটা জিনিস, পরিবারকে, মানুষকে ধ্বংস করে ছাড়ে। দেখেন, সুদ কত বড় মহাপাপ। এমন একটা মানুষ নাই এই ঘটনা জানেন না যে এলাকায় একটা দিন আছে বন্ধনের লোন তুলতে আসে, ওই যে কি কিস্তি নিতে আসে, কিস্তি নিতে। এই গ্রামে কি বারে আসে এমন কেউ জানে না। মানে মানুষ ভাবছে বললে তো বলবো আমার বাড়িতে আসে বোধ হয় মঙ্গলবার, তাই না? যাক, সাহস লাগবে বাবা। মঙ্গলবার আসে। এই দৃশ্য দেখেছেন কি? মঙ্গলবারের দিনে দেখবেন কিছু মহিলাকে মনে হয় যে নেশা ভাং পান করেছে, ছুটে বেড়ায় টাকার জন্য। দেখেন, আরে এমন একটা মহিলা, আমার স্ত্রী বলছে আমিও চিনি না, তো তুমিও চিনো না, বাড়িতে এসে বলছে কিছু টাকা দিতেই হবে। আশ্চর্য কথা, কোনোদিন বাড়িতে আসেনি আমার। পরে শুনলাম যে সুদের। চিন্তা করা যায়? হেরোইনের নেশার মতো পাগল হয়ে যায় যে আজকে যে কোনো মূল্যে কি দিতে হবে, কিস্তি দিতে হবে। তাহলে ও যে কিস্তি দিতে গেল, এক মিথ্যা কথা বললো, দুই বেইজ্জতি হলো। দেখেন, যা হারাম তার সাথে সম্পৃক্ততা রাখলে এটা আপনাকে বেইজ্জতি করে ছাড়বে। আমাদের হুজুরগুলো যদি মসজিদের মধ্যে দাঁড়িয়ে এইটা খুতবা দিত, তাহলে আমাদের সমাজে কোনো বন্ধন থাকতো না। হুজুর তো চলে আপনার টাকায়, আপনি যদি একটু কড়া করে কথা বলেন, হুজুর আর কথাই বলবে না।